আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আওয়ামী লীগ কতদিন নিষিদ্ধ থাকবে? অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ এখন নিষিদ্ধ এবং আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করছে না। বাস্তব সত্য হচ্ছে আওয়ামী লীগকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি। মানে যতদিন পর্যন্ত আওয়ামী লীগের বিচার না হবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমগুলো আসলে নিষিদ্ধ করা হয়েছে। এখন যারা মনে করেন যে আসলে এটাই আওয়ামী লীগ নিষিদ্ধ, তাহলে আপনারা ভুল করবেন। আর বাস্তব সত্য হচ্ছে আসলে এই নিষিদ্ধটা আসলে কতদিন থাকবে বা এই নিষিদ্ধটা আসলে আওয়ামী লীগকে আসলে নির্বাচনে অংশগ্রহণ করতে আসলে বাধা দেবে কিনা। আমি যেটা মনে করি যে এই ৫ই আগস্টের পর যেভাবে বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন তথ্য আসতো যে এই আওয়ামী লীগ পাল্টা অভ্যুত্থান করছে, সেনাবাহিনী ক্ষমতা দখল করতে যাচ্ছে, ডক্টর ইউনূসের সাথে সেনাবাহিনীর দ্বন্দ্ব তৈরি হয়েছে এবং আওয়ামী লীগ মাঠে নামার চেষ্টা করছে আর আওয়ামী লীগকে আসলে প্রতিহত করার চেষ্টা করা হচ্ছে, এই জাতীয় ঘটনাগুলো আপনারা ৫ই আগস্টের পর দেখেছেন এবং পুরো বাংলাদেশের রাজনীতিটা আসলে এটা নিয়েই ব্যস্ত ছিল। এর ফাঁকে আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে আসলে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠানো হয়েছে, আবার আইবি রহমানকে অ্যারেস্ট করা হয়েছে। আবার আপনারা দেখেছেন যে হাসানাত আবদুল্লাহ স্পষ্ট ভাষায় বলেছে যে সেনাপ্রধান বা সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে রিফাইন্ড আওয়ামী লীগ আনার প্রস্তাব দেওয়া হয়েছে, সে সেটা প্রত্যাখ্যান করেছে। এবং এনসিপির পক্ষ থেকে যেভাবে আসলে এই আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে আওয়ামী লীগকে যেভাবে চাপে রাখা হয়েছিল, এই সবগুলো মিলিয়ে আসলে সরকার বিব্রত অবস্থায় ছিল। তাই এনসিপি যাতে খুশি থাকে, আবার এই যে সেনা অভ্যুত্থান হচ্ছে, আওয়ামী লীগ মাঠে নামতেছে, তারা মিছিল করছে, মিছিল আস্তে আস্তে লম্বা হচ্ছে, এই যে নানা রকম কর্মকাণ্ডগুলো হচ্ছিল এগুলোকে সাময়িক থামানোর জন্য আসলে শেষ পর্যন্ত এই আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। এখন এটাকে সবাই মনে করে যে আওয়ামী লীগ আসলে কার্যত নিষিদ্ধ হচ্ছে। এখন এই অবস্থায় আসলে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা, এটা কিন্তু আসলে প্রশ্ন উঠছে বা এটা এখন সবচাইতে দামি প্রশ্ন আওয়ামী লীগের জন্য। বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দলগুলোর বক্তব্য যদি আপনি বিশ্লেষণ করেন, যেমন বিএনপি কি বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে, সেটা জনগণ করবে, মানে কোনো দলকে নিষিদ্ধ করার ক্ষমতা বিএনপি অথবা কোনো দলের নেই। বিএনপি কিন্তু তাদের বক্তব্য স্পষ্ট করেছে। এছাড়া জামাতকে যখন প্রশ্ন করা হয়েছিল আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে, জামাত কিন্তু কৌশলী বক্তব্য দিয়েছে, মানে সেই সময় আসলে এমন একটা পরিস্থিতি ছিল যে কেউ যদি আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে বলে তাহলে তার বিরুদ্ধে আসলে প্রচারণা হতো যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। ঠিক এই সমালোচনা এড়াতে জামাত কিন্তু কৌশলী বক্তব্য দিয়েছে। জামাত কি বলেছিল? তারা বলেছিল আওয়ামী লীগ নিজেরাই তো নির্বাচন চায় না বা তারা নির্বাচনের পথে হাঁটেনি। মানে হচ্ছে জামাত কিন্তু কৌশলী বক্তব্য দিয়েছিল। এরপরে ডক্টর ইউনূসের বক্তব্য যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডক্টর ইউনূসও কিন্তু বলেছিল যে কোনো দলকে নিষিদ্ধ করা এটা তার কাজ না। মানে হচ্ছে বিএনপি বলেন, জামাত বলেন বা ডক্টর ইউনূস বলেন বা এই বর্তমান সরকার বলেন, তারা কেউ কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ চায়নি বা আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটা কিন্তু চায়নি। কিন্তু শেষ পর্যন্ত এনসিপির চাপে বা রাজনৈতিক কারণে জামাত কৌশলী সমর্থন করলেও বাস্তবিক অর্থে এটা স্পষ্ট যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি বা হবেও না। তার মানে হচ্ছে শেখ পরিবার মুক্ত রিফাইন্ড আওয়ামী লীগ ঠিক নির্বাচনের আগে আসতে যাচ্ছে এবং ঠিক নির্বাচনের তফসিল যখন ঘোষণা হবে তখন কিন্তু আসলে আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞাটা রয়েছে বা তাদের রাজনৈতিক কর্মসূচি পালনে যে নিষেধাজ্ঞা রয়েছে এটা কিন্তু উঠিয়ে নেওয়া হবে। এখন প্রশ্ন হচ্ছে যে রিফাইন্ড আওয়ামী লীগ আসতে যাচ্ছে সেটা কি আসলে শেখ হাসিনার পছন্দে আসতে যাচ্ছে নাকি এই বর্তমান সরকারের পছন্দ করা লোক আসলে এই রিফাইন্ড আওয়ামী লীগে আসতে যাচ্ছে, সেটা হচ্ছে মূল বিষয়। আর যারা মনে করছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না, তাদেরকে আমি আসলে নিশ্চয়তা দিচ্ছি যে ঠিক তফসিল ঘোষণার আগেই আসলে রিফাইন্ড আওয়ামী লীগ আসতে যাচ্ছে এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।